আসসালামু আলাইকুম। আজ আমরা অন্তরকলনের অঙ্কের আলোচনায় অন্তরকলনের ঘাতের নিয়মের অঙ্ক নিয়ে আলোচনা করব। তো এক্ষেত্রে আমাদের যে সূত্রটি লাগবে আমরা খেয়াল রাখি d by dx x power n। এই ক্ষেত্রে সূত্র হলো এন যেটা, এটা মূলত আমাদের গুণ আকারে আগে আসবে এবং এক্স এর পাওয়ারের এন থেকে ওয়ানটাকে আমাদের মাইনাস করতে হবে। এটাই হলো মূলত সূত্র, যে পাওয়ার যেটা থাকবে সেটা গুণ আকারে প্রথমে আসবে এবং ওই চলকের পাওয়ারে যে এন আকারে যেটা থাকবে বা পাওয়ার যেটা থাকবে সেটা থেকে আমাদেরকে ওয়ান মাইনাস করতে হবে। এটাই হলো মূলত আমাদের অন্তরকলনের ঘাতের যে সূত্র সেটা। আমরা এই সূত্রটা অবশ্যই এখানে লিখে রেখেছি, আমরা একটু খেয়াল করি। এখন আমরা এই যে অঙ্কগুলো আছে 1 থেকে 4 পর্যন্ত, এই অঙ্কগুলো আমরা এই সূত্রের মাধ্যম দিয়ে কিভাবে সমাধান করতে পারবো সেটা আমরা একটু দেখি, আমরা একটু খেয়াল রাখি। 1 নম্বরের যে অঙ্কটি আছে যে y equal to x square, আর এটার ক্ষেত্রে বলা হয়েছে আমাদের dy by dx কত বা dy by dx এই ক্ষেত্রে নির্ণয় করার কথা বলা হয়েছে বা অন্তরকলন করার কথা বলা হয়েছে। তো অন্তরকলন করার ক্ষেত্রে আমরা প্রথমে যে কাজটি করব, আমরা অতএব চিহ্ন দিয়ে dy by dx এরকমভাবে আমরা দিয়ে নেব। নেওয়ার পরে আমরা লিখব আবারও ইকুয়াল টু দিয়ে d by dx এবং এই y যেটা, এই y এর যে মান এটা আমরা ফার্স্ট ব্র্যাকেটে এইভাবে দিয়ে দেব x square. এখন আমরা একটু খেয়াল করি যে এবার আমাদের কিন্তু এই যে সূত্রটি আছে এই সূত্র অনুযায়ী আমাদেরকে কিন্তু কাজ করতে হবে। এই যেটা পাওয়ার n ছিল সেই পাওয়ারটা কিন্তু আমাদের গুণ আকারে আগে এসেছিল, এ কারণে আমাদের 2 যেটা পাওয়ারে আছে এটা আমাদের প্রথমে নিয়ে আসতে হবে, এরপরে আমাদের x দিতে হবে, দেওয়ার পরে আমাদের পাওয়ার থেকে 1 মাইনাস করতে হবে, কারণ আমাদের সূত্রই কিন্তু আছে আমরা যেটা দেখতে পাচ্ছি n minus 1 আকারে, এ কারণে আমরা লিখব 2 মাইনাস 1। এরপর আমরা যে কাজটি করব 2 দেব, আর এখান থেকে আমরা যদি 2 থেকে 1টাকে বিয়োগ করি তাহলে কিন্তু আমরা 1ই পাবো। এরপর আমরা যে কাজটি করব 2x আকারে এটা আমরা লিখে দেব, অর্থাৎ পাওয়ারে যদি 1 থাকে তাহলে কিন্তু আমাদের এইভাবে আর দেখানোর প্রয়োজন হয় না, আমরা সরাসরি কিন্তু 2x এটা লিখতে পারবো। তো এই ক্ষেত্রে কিন্তু আমাদের যে dy by dx এর যে মান সেটা কিন্তু আমরা নির্ণয় করতে পারলাম খুব সহজেই এই সূত্রটির মাধ্যম দিয়ে। এখন আমরা 2 নম্বর যে অঙ্কটি আছে এটা নিয়ে আমরা আলোচনা করব। তো এটা আমরা এখন মুছে দিই, আমরা খেয়াল রাখি 2 নম্বরের যে অঙ্কটি আমরা দেখতে পাচ্ছি আছে y equal to 4 x power 3, এর জন্য কিন্তু আমাদের dy by dx এর মান নির্ণয় করার কথা বলা হয়েছে। তো এর জন্য প্রথমে আমরা আবারও সেই কাজটি করব, অতএব চিহ্ন দিয়ে লিখব dy by dx equal to d by dx, R y এর যে মানটা সেটা আমরা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে এইভাবে দিয়ে দেব, অর্থাৎ 4 x পাওয়ার 3 যেটা বা কিউ।
এখন আমরা একটু খেয়াল রাখি যে এই যে সূত্র, এই সূত্রের যেটা ব্যবহার আর কি, পাওয়ার যেটা, সেটা কিন্তু গুণ আকারে প্রথমে বাড়বে। তার জন্য আমরা থ্রিটাকে প্রথমে আমরা এইভাবে নিয়ে নেব। নেওয়ার পর আমরা গুণ চিহ্ন দিতে পারি অথবা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আমরা ফোরটাকে দিতে পারি। তা আমরা এই জায়গাটায় ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে ফোরটাকে গুণ আকারে পাশাপাশি রেখে দেব। দেওয়ার পরে আমরা যে কাজটি করব, এক্স এর পাওয়ারে যেটা থ্রি আছে এখান থেকে আমাদের ঘাতের নিয়মে যে পাওয়ার থেকে ওয়ান বিয়োগ করতে হবে বা মাইনাস করতে হয় সেটা আমরা এইভাবে ওয়ান মাইনাস করে দেব। দেওয়ার পরে আমরা এটার সাথে থ্রির সাথে ফোরটাকে যদি আমরা গুণ করি বা ইন্টু করি তাহলে পাবো আমরা 12, আর এক্স এর পাওয়ারে আমরা থ্রি থেকে ওয়ানটাকে মাইনাস করলে পাবো হচ্ছে 2। আর এটাই কিন্তু আমাদের মূলত আর এই যে অঙ্কটা, এটার উত্তর যেটা বা এটার যে সমাধান সেটা মূলত হলো এটা। আমরা কিন্তু এই ক্ষেত্রে শর্ট করে বা এখান থেকে আমরা একবারেই কিন্তু এই লাইনটা আমাদের আছে সমাধান আমরা করে নিতে পারবো, বা এটা আমরা শর্ট করে এই লাইনটা বাদ দিয়ে কিন্তু এই লাইনটা আমরা অঙ্কের সমাধান করতে পারবো। তো এক্ষেত্রে আমরা সর্বশেষ যদি পারি আমরা এরকম লিখে দেবো ডিওয়াই বাই ডিএক্স। তাহলে এই 2 নম্বর অঙ্ক কিন্তু আমরা খুব সহজে এই অন্তরকলনের ঘাতের যে সূত্র, এই সূত্রের মাধ্যম দিয়ে কিন্তু সমাধান করতে পারলাম। আমরা এখন 3 নম্বরের যে অঙ্কটি আছে এই অঙ্কটির সমাধান দেখি, আমরা একটু খেয়াল রাখি। আমাদের 3 নম্বরের যে অঙ্কটি আছে যে ওয়াই ইকাল টু এক্স পাওয়ারে যেটা আছে 3, আর এটার জন্য কিন্তু আমাদের ডিওয়াই বাই ডিএক্স এর মান নির্ণয় করার কথা বলা হয়েছে। তো এই জায়গাটা আমরা আবারও সেই কাজটি করবো, অতএব চিহ্ন দিয়ে ডিওয়াই বাই ডিএক্স লিখবো, আবার লিখবো equal to d by dx. এটার পরে আমরা ওয়াই এর যে মানটি আছে এটা বসিয়ে দেব। এখন আমরা ঘাতের নিয়ম অনুযায়ী ঠিক এই পাওয়ারটা আমরা একটু খেয়াল করি, পাওয়ারে যেটা আছে -3, এই মাইনাস সহ কিন্তু আমাদের চলে আসবে প্রথমে গুণ আকারে। এরপর আমরা এক্স দেব এবং -3 থেকে আবারও আমরা -1 বিয়োগ দিয়ে দেবো, অর্থাৎ ওয়ানটাকে মাইনাস করব। এটার পরে আমরা যে কাজটি করব, -3x এটা আমরা রেখে দেবো, আর এই ক্ষেত্রে -3 এবং -1 এটার ক্ষেত্রে আমরা পাবো মূলত -4। এই ক্ষেত্রে এটাও কিন্তু আমাদের রেখে দিলে অঙ্কের সমাধান সঠিক হবে, কিন্তু আমরা যদি পারি সূচকের নিয়ম অনুযায়ী যে কাজটা আমরা করে নিতে পারবো, যে থ্রিটাকে আমরা উপরে লিখে দেবো এইভাবে দিয়ে আমরা এক্সের পাওয়ারে আমরা জানি সূচকের নিয়মে পাওয়ারে যদি মাইনাস থাকে তাহলে এটাকে উল্টায় দিলে বা নিচে নিয়ে গেলে হর আকারে যদি আমরা নিচে নিয়ে যাই তাহলে কিন্তু প্লাস হয়ে যাবে। তাহলে এটা কিন্তু আমরা এইভাবে দিতে পারবো, এক্স পাওয়ার যেটা সেটা হলো 4। আর এক্ষেত্রে আমাদের এটাই কিন্তু হয়ে গেল আমাদের এই অঙ্কের যে উত্তর বা এর সমাধান যেটা। আর সর্বশেষ আমরা এরকম লিখবো ডিওয়াই বাই ডিএক্স। এক্ষেত্রে বিষয়টা আমরা অবশ্যই খেয়াল রাখবো যে আমাদের উপরের লাইনটাতে আমাদের যদি অঙ্কের সমাধান রেখে দেওয়া হয় তাহলেও এটা রাইট হবে, এবং নিচে যেটা করা হলো সর্বশেষ এটা করলে আরও ভালো হয় যদি পারা যায় আমরা শেষ পর্যন্ত যেটা আছে আর কি এই শেষ লাইন পর্যন্ত আমরা এই অঙ্কটা করে সমাধান করব। তো এখন আমরা সর্বশেষ 4 নম্বরের যে অঙ্কটি আছে এটা নিয়ে আমরা এখন আলোচনা করব বা এটার সমাধান আমরা দেখব।
আমাদের 4 নম্বরের যে অঙ্কটি আছে y equal to 4 x পাওয়ারে আছে 1/3, এটার জন্য আমাদের dy by dx এর মান তৈরি করতে হবে। তো এর জন্য আমরা প্রথমে dy বা অতএব চিহ্ন দিয়ে dy by dx লিখব, এরপরে লিখব d by dx, আর এই ক্ষেত্রে y এর মানটাকে আমরা এইভাবে বসিয়ে দেব। এবার আমরা খেয়াল রাখি আমাদের এই যে ঘাতের নিয়মের যে সূত্রটি, এই সূত্রের আলোকে আমরা পাওয়ারটাকে আগে গুণ আকারে নিয়ে আসবো। তাহলে 1/3টাকে আমরা আগে নিয়ে আসছি, এরপর আমরা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে 4টাকে গুণ আকারে পাশে রেখে দেব। এরপর আমরা পাওয়ারে যেটা আছে এক্স এর পাওয়ারে 1/3, এটা থেকে আমরা মাইনাস করব 1টাকে। এখন আমরা একটু খেয়াল রাখি, এটা 1/3 পাশে যেটা আছে 4, এটাকে যদি আমরা এটার সাথে গুণ করি, আমরা মনে রাখবো সবসময় যে লব হর এই আকারে এরকম ভগ্নাংশ আকারে যদি কোনো মান থাকে আর তার ডানে অথবা বামে যদি কোনো সংখ্যা থাকে বা গুণ আকারে কিছু থেকে থাকে, সেটা সবসময় উপরের সাথে গুণ হবে। আর এই কারণেই কিন্তু আমরা 1-এর সাথে 4টাকে গুণ করে 4 আর নিচে যেটা আছে 3 রাখবো। এরপর আমরা x এর পাওয়ারে যেটা আছে 1/3 মাইনাস 1, এটাকে আমরা লসাগু করব, অর্থাৎ আমরা উপরে রাখবো 1 আর নিচে একটা দাগ দিয়ে নিচে যেটা আছে 3 এটা আমরা রাখবো, এবং এই মাইনাসটা আমরা এখানে বসিয়ে দেবো এবং 3-র সাথে 1টাকে আমরা গুণ করে দেবো। তাহলে পাবো আমরা 3 একে, অর্থাৎ 3-র সাথে 1টাকে গুণ করার কারণে 3 পাবো। এর পরের লাইনে আমরা যেটা একটু দেখি যে 4/3 রাখার পরে এক্স পাওয়ারে যেটা আছে 1 মাইনাস 3, এটা যদি আমরা মাইনাস করি তাহলে -2 পাবো এবং এটা হলো আমাদের নিচে যেটা আছে 3 থাকবে। এক্ষেত্রে কিন্তু অঙ্কের সমাধান এক্ষেত্রে এখানে এই পর্যন্ত রাখলেও কিন্তু সমাধান সঠিক হবে, কিন্তু আমরা সূচকের নিয়ম অনুযায়ী যদি আর একটু লাইন আর একটা বাড়িয়ে এটা সূচকের নিয়ম প্রয়োগ করি তাহলে আরও ভালো হয় যে 4/3 আমরা রাখবো এবং আমরা জানি কোনো চলকের পাওয়ারে যদি মাইনাস আকারে কিছু থেকে থাকে তাহলে সেটা যদি আমরা এরকম যদি উল্টায় দিই তাহলে কিন্তু আমাদের প্লাস হয়ে যায়, যেটা আমরা 3 নম্বর অঙ্ক এর আগের অঙ্কই কিন্তু দেখেছি। তাহলে আমরা এই ক্ষেত্রে দিতে পারবো এক্স পাওয়ারে যেটা 2/3, আমরা এটাকে আরও একটা লাইনের মাধ্যমে এটাকে আমরা রুটে রূপান্তর করতে পারবো। আমরা খেয়াল করি যে 4/3 এটাকে যদি আমরা রুট আকারে দেই তাহলে কিন্তু আমাদের যেটা হবে এক্স পাওয়ার এই স্কোয়ার হবে আর 3 যেটা এটা কিন্তু রুটের ভিতরে হবে। আর এটাই হলো মূলত আমাদের dy by dx এর মান বা এক্ষেত্রে 4 নম্বর অঙ্কের সমাধান। তো এই জায়গাটা আমরা আর একটু কিছু অপশন এখানে আমরা একটু খেয়াল রাখবো যে এই জায়গাটায় যদি আমাদের অঙ্কের সমাধান হয় তাও রাইট হবে, এটার ক্ষেত্রেও আমাদের অঙ্কের সমাধান রাইট হবে এবং এই নিচে যেটা করা হলো এটার জন্য আমাদের অঙ্কের সমাধান সঠিক হবে। তো এই জায়গাটায় আমরা অবশ্যই খেয়াল করব যে রুটে রূপান্তরের যে সিস্টেম সেটা হলো যদি এক্স এর পাওয়ারে এরকম ভগ্নাংশ আকারে থেকে থাকে তাহলে উপরে যেটা থাকবে, আমরা খেয়াল করি উপরে যেটা থাকবে বা লব আকারে যেটা থাকবে সেটা চলকের পাওয়ারে যাবে এবং নিচেই যেটা থাকবে সেটা যদি 2 এটা ছাড়া যদি অন্য কিছু থাকে অর্থাৎ 3 4 5 যেটাই থাকুক না কেন সেটা আমাদের এরকম রুটের ভিতরে চলে যাবে। তো আজকে মূলত এই আলোচনাটা এখানেই শেষ হচ্ছে। সবাইকে ধন্যবাদ।